আজকে আমার মা নিজের হাতে গরুর মাংসের কালাভুনা সহ আরো কি কি রান্না করে খাওয়ালো সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গরুর মাংসের কালাভুনা রান্না করার জন্য পেঁয়াজ বেরেস্তা আর সাথে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিল।
মা
মাংসগুলো ভালো করে ধুয়ে কড়াইতে তুলে নিল।
লো
তারপরে দিয়ে দিল আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিল এলাচ, দারুচিনি, সাদা ফল, কালো ফল।
এরপরে
ভালো করে মাংসগুলো নাড়াচাড়া করে কষাতে দিয়েছে। আর এদিকে আমার মা কলার থোর ভর্তা করতেছে।
কলার থোড়ের ভর্তা
ভালোই, সেই স্বাদ।
পাটাতে করা কলার থোর ভর্তা খেতে অনেক বেশি স্বাদ লাগে। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি।
মাংস।
মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিবে শুকনা মরিচ পিসা, কারণ গরুর মাংসের কালাভুনা ঝাল ঝাল না হলে খেতে একদমই ভালো লাগবে না।
পরে
তো দিয়ে দিল পেঁয়াজের বেরেস্তা আর গোটা গোটা শুকনা মরিচ ভাজা।
তারপর
পরে এই তো এখানে দিয়ে দেওয়া হলো গরুর মাংসের কালাভুনার মশলা, মানে রাঁধুনি রেডিমিক্স মশলা।
টিলা
কথা বলতে আমার মায়ের হাতের গরুর মাংসের কালাভুনাটা খেতে এত পরিমাণ স্বাদ হয়েছিল কি আর বলবো, একবার খেলে মুখে লেগে থাকার মতো। বেলা উঠেই আমার আব্বু বাজার থেকে টাটকা টাটকা সবজি আনছিল, সবজিগুলো ডাল দিয়ে রান্না করা হবে।
মতো
আর এইদিকে এই তো আমার আম্মুর গরুর মাংসের কালাভুনা রান্না করা দেখেন একদম শেষ, এটাই ফাইনাল লুক।
সত্যি
কথা বলতে আমার মায়ের হাতের এই কালাভুনা হোটেলকেও হার মানিয়ে দেবে, এতটা স্বাদ হয়েছিল সেটা দেখেই বুঝতে পারতেছেন। আমার আম্মুর কালাভুনা রান্না করা দেখে দেখেন রোদও নজর দিয়ে দিয়েছে, মানে এত পরিমাণ রোদ লাগছিল রান্নার জায়গা।
হয়তো
এখানে সবজি রান্না করার জন্য মশলাগুলো ভালোভাবে কষাচ্ছিল আর এখন দিয়ে দিবে সবজি।
এতে জি
এখানে প্রায় সাত আট রকমের সবজি ছিল। আর এই সবজিটা রান্না করা কিসের জন্য সেটা আমি বলতেছি। আমার মামির বাচ্চা পেটে আসছে, আমার মামির নাকি আমার মায়ের হাতে সবজি খেতে ইচ্ছা করছে, সেজন্য আমার মা সবজি রান্না করছে, আমার মামির জন্য পাঠাবে।
সে
সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিবে ভিজিয়ে রাখা ডাল।
আমার
মামির মায়ের হাতে সবজি খেতে ইচ্ছা করছে। আর এর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম সিটির হাটের কালাভুনা, কালাভুনা দেখেও নাকি তার খেতে ইচ্ছা করছে। তো আমার মা কালাভুনাটাও একদম ঝাল ঝাল করে রান্না করে দিল আমার মামিকে, আর কোলার থোর ভর্তা করে দিল। মা কোলার থোর ভর্তা করেছিল কারণ কোলার থোরে প্রচুর পরিমাণ আয়রন আছে, আর ঝাল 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 খেতে তো আমার মামি খুব পছন্দ করে।
আর লো তারপরে
পরে এই তো সবজি রান্না শেষ, এখন সবজিগুলো বাটিতে বাটিতে উঠানো হবে। বাটিতে সবজি, দুই বাটিতে গরুর মাংসের কালাভুনা।
হবে
এখন বলতে পারেন দুই বাটিতে কেন?
আমার
বড় আপুর বাসাও আমার নানির বাসার কাছেই প্রায় বলতে গেলে। তো আমার বড় আপুর জন্য পাঠাচ্ছে আমার মায়ের হাতের স্পেশাল গরুর মাংসের কালাভুনা, ভর্তা আর সবজি। আমার মায়ের হাতের স্পেশাল গরুর মাংসের কালাভুনার এত সুন্দর গন্ধ বের হচ্ছিল, আমি তো দেখে আর থাকতে পারিনি, খেতে বসে গেছি এক প্লেট ভাত নিয়ে।
জি মায়ের হাতের কলার থোর ভর্তা, গরুর মাংসের কালাভুনা আর সবজি, সেই স্বাদ, হোটেলও ফেল করে দিবি। কে কে খাবেন চলে আসেন তাড়াতাড়ি।
সত্যি কথা বলতে আমার মায়ের হাতে জাদু আছে। ভিডিওতে আমার মাকে ধন্যবাদ দিয়ে দিলাম এত সুন্দর রান্না করে খাওয়ানোর জন্য, যেটা খেতেও দারুণ হয়েছিল।
জন্য
আর এইদিকে দেখেন আমার আপু পোলাও ভাত রান্না করতেছে। আমার মায়ের হাতের স্পেশাল রান্নাগুলো দেখতে কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আমার।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।